তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো পুরাতন যে মোবাইলের চার্জারগুলো হয় সেগুলো কিভাবে ঠিক করবেন। এই একটা চার্জার আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার কর্ড অনেক নোংরা হয়ে রয়েছে, অনেক পুরাতন। চার্জারের আউটপুট 3 ভোল্ট, অনেক পুরাতন চার্জার যেহেতু গোলপিনে নোকিয়া চার্জার এক কথায়। প্রথমে এটাকে খুলে নিচ্ছি, এটা ক্যাপ লক দেওয়া থাকে, এটা আগে থেকে খুলে রেখেছিলাম, খুলে নিচ্ছি। এটা দিলেও অন হচ্ছে না, একদিন অন হয়ে হালকা একটু ধোঁয়া বের হয়েছিল, তারপর আর হচ্ছে না। আর এই কর্নারটা খুব গরম হয়ে যেত। ও এখানে পাওয়া গেছে, প্রথম চালটাই পাইছি আমি। এখানে ক্যাপাসিটার ব্লাস্ট হয়ে গেছে। ক্যাপাসিটার মানটা দেখবো 2.2 UA 400 ভোল্টের একটা ক্যাপাসিটার। এবার যা দেখতে পাচ্ছি আমি, এর ভিতরে ফিউজ রেজিস্টারটা মিসিং, এর ভিতরে ফিউজ রেজিস্টারটা খুলে পড়ে গেছে। এই জায়গায় একটা ফিউজ রেজিস্টার হবে, যেখানে খুলে পড়ে গেছে ফিউজ রেজিস্টারটা। তো আমি ফিউজ রেজিস্টারটাকে, তার আগে আমাদেরকে এই ক্যাপাসিটারটাকে চেঞ্জ করলে আমাদের এটা ঠিক হয়ে যাবে। তো আমি এখানে কিছু সার্কিট নিচ্ছি, একটা পুরাতন অন্য সার্কিট, আপনার 400 ভোল্টের যে কোনো মানের ক্যাপাসিটার লাগাতে পারেন, সেম লাগালে একটু সুবিধা হবে। এটাই সেম না, এই তো পেয়েছি, এই পুরাতন চার্জার সার্কিটে আছে 2.2 U 400 ভোল্টের একটা ক্যাপাসিটার। এটাও সেম সমস্যাটি, স্পার্ক করে ট্রানজিস্টরটা শর্ট হয়ে গেছে, ফিউজটা নষ্ট। তো আমরা এখানে যা করবো, ক্যাপাসিটারটাকে রিপ্লেস করব। তার আগে আমি এখানে এই যে এসি সেকশনে যে তারগুলো আছে সেগুলোকে একটু খুলে নিয়ে, এই যে, তো আমি এখানে তার আগে একটু যা করবো, ক্যাপাসিটারটাকে খুলে নেব। এই যে ক্যাপাসিটার খুলে নিয়েছি, এর মানের আমি অন্য একটা ক্যাপাসিটার লাগিয়ে দিব সেম। এই যে এটা নষ্টটা, এবার সেম পুরো অন্য ক্যাপাসিটার, দ্বিতীয় ক্যাপাসিটারটি লাগিয়ে দিব সেম। তো আমি এখানে ক্যাপাসিটারটাকে লাগিয়ে নিচ্ছি।
তো আমি এটাকে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এটাকে আমি ফিট করে নিচ্ছি। ফিটিং কীভাবে করবেন, এই প্লাস্টিকের এই স্ক্রু নেই এতে কোনো, এভাবে ফিটিং করে নিচ্ছি আমি কীভাবে। ও তার আগে আমাদের ফিউজ রেজিস্টারটা যেহেতু নেই, একটা নতুন ফিউজ রেজিস্টার লাগাই নেবেন আপনারা। আমি এখানে ফিউজ রেজিস্টারটা আপাতত যেহেতু চালাবো, আমার কাছে ওই মানের ফিউজ রেজিস্টার নেই, যার কারণে আমি শর্ট করে দিব। আপনারা কিন্তু শর্ট করবেন না আমার মতো। আমি এই তারটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পর আমি কিন্তু আপনারা সেম মানে একটা ফিউজ রেজিস্টার লাগাই নেবেন কিন্তু, আমি আর একবারও বললাম। এবার আমি এটাকে ফিট করে নিচ্ছি। তো এটাকে সিল কিভাবে করব, আমরা তাতালের এই যে বিট দিয়েও করতে পারি, বিট নোংরা হয়ে যাবে, তাই আমি এইভাবে এইখানে স্ক্রু, পাশের স্ক্রুটাকে এইভাবে হিট দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো কথা না বাড়িয়ে টেস্টিং করা যাক। তো দেখা আমি ওখানে একটা ইন্ডিকেটর লাইট জ্বলবে সবুজ কালারের। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।